স্ত্রীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগে গ্রেপ্তার স্বামীকে জেল হেফাজতে পাঠালো রানাঘাট আদালত। সূত্রের খবর, ধানতলা থানার আড়ংঘাটা এলাকার বাসিন্দা এক গৃহবধূকে রবিবার সন্ধ্যায় তারই ঘর থেকে মৃত অবস্থায় উদ্ধার করে ধানতলা থানার পুলিশ। অভিযোগ, স্বামী ভিন রাজ্যে কাজ করায় আড়ংঘাটা এলাকায় ভাড়া বাড়িতে তার সন্তানদের নিয়ে থাকতেন। রবিবার ওই গৃহবধূর স্বামীকে সকালবেলা দেখা গেলেও দীর্ঘক্ষণ ওই গৃহবধূর কোনো খোঁজ না পাওয়ায় সন্ধ্যার দিকে প্রতিবেশীরা ঘরে ঢুকে দেখেন গলায় ফাঁস দেওয়া অবস্থায় বিছানায় পড়ে আছে ওই গৃহবধূ। আর এরপরেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। আর গৃহবধূর পরিবার ধানতলা থানায় ওই গৃহবধূর স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করলে ঘটনার তদন্ত শুরু করে। সোমবার ভোরে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে ধানতলা থানার পুলিশ। সোমবার ধানতলা পুলিশ ধৃতকে রানাঘাট আদালতে পাঠালে আনুমানিক বিকেল তিনটে তিরিশ নাগাদ বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। নদিয়ার ধানতলা থেকে Subrata Kumar Chatterjee report, S news Bangla dot com.